Malaysia এটা হচ্ছে আমার তৃতীয় দিন। তো আমি আমার জীবনের প্রথম হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ট্যুরে আসছি Malaysia তে। তো অনেকেই বলে যে Malaysia সাদা পাসপোর্টে ঢুকতে দেয় না। তো আসলে আপনার ভিতরে যদি কনফিডেন্স লেভেল হাই থাকে, কনফিডেন্স ভালো থাকে, আমি আশা করি যে আপনি সবকিছুই জয় করতে পারবেন। তো আসলে ঢুকতে দেয় না মালয়েশিয়ার immigration বলেন, আসলে প্রত্যেকটা দেশের সিকিউরিটির একটা ব্যাপার স্যাপার আছে। তবে আমাকে যথেষ্ট পরিমাণ জেরা করা হয়েছে বাংলাদেশ এয়ারপোর্টে। বাংলাদেশ এয়ারপোর্টে হচ্ছে আমাকে ইচ্ছা রকম জিজ্ঞাসাবাদ করছে যে আমি কি করি, একদম খুঁটিনাটি আমার ফোন থেকে সবকিছু সবকিছু যাচাই করে হচ্ছে তারা আমাকে Bangladesh থেকে পাস দিছে। এরপর হচ্ছে যখন আমি Malaysia এয়ারপোর্টে চলে আসছি, Malaysia এয়ারপোর্টে হচ্ছে আমাকে হ্যাঁ, তেমন কিছু জিগাই নাই। তারা হচ্ছে আমার হোটেল বুকিং, রিটার্ন টিকিট আর হচ্ছে যে আমি কয়দিন এখানে থাকবো সেটা আমাকে জিজ্ঞেস করছে। এরপরে হচ্ছে তারা আমাকে হচ্ছে immigration পাস দিয়ে দিছে। আমি আমার মতো সুন্দর করে হোটেলে চলে আসছি।